প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ঐতিহ্য টিভির পর্দায়। আজ আমরা এসেছি ছাগলের হাটে। সামনে কোরবানির ঈদ। কোরবানির ঈদকে কেন্দ্র করে dhaka শহরের বিভিন্ন স্থানে ছাগল, ভেড়া, গাড়ল এসবের হাট বসেছে। কোথাও কোথাও গরুর হাটও বসেছে। আমরা আপনাদের দেখাচ্ছি বর্তমানে যে হাটটি, সেটি ছাগল এবং ভেড়ার হাট। অনেকগুলো ছাগলের সমাহার। এই ছাগলগুলো দেশের বিভিন্ন স্থান থেকে এসেছে, যেমন পাবনা, কুষ্টিয়া, যশোর। তো অধিকাংশ ছাগলগুলো যমুনাপাড়ি এবং কিছু কিছু ব্লক বেঙ্গল ছাগলও রয়েছে। তো আপনারা দেখছেন এই ছাগলের বিশাল হাট। অধিকাংশ ছাগল খাসি এবং দু একটি অন্যান্য ছাগলও রয়েছে। এখানে বিশাল ছাগলের হাট বসেছে একদম সকাল থেকেই। একজন খামারি জানিয়েছেন যে তারা মোটামুটি তিনশোটি ছাগল নিয়ে এই হাটে এসেছেন। ছাগলের হাটের এই লোকেশন বলে দেব ভিডিও শেষে, এই ছাগলের হাটটি কোথায় আছে। আপনারা ভিডিওটি দেখতে থাকেন এবং আমি ক্রেতাদের সাথে এবং বিক্রেতার সাথে কথা বলে জানাবো বর্তমান সময়ে এই ছাগলের দাম কীরকম এবং কোনটার কেমন দাম এবং কারা কোথা থেকে এসেছেন সে বিষয়ে আমি তাদের সাথে কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা ঐতিহ্য টিভির সাথেই থাকুন। ঐতিহ্য টিভি দেশের বিভিন্ন ঐতিহ্যবাহী স্থান, হাট, বাজার, খাবার এসব বিষয়ে ডকুমেন্টারি তৈরি করে থাকে এবং প্রচার করে থাকে। সেই সাথে বিভিন্ন স্থানের আঞ্চলিক গান এবং ঐতিহ্য সম্বন্ধীয় বিষয় প্রচার করে থাকে। তো আমরা আজকে এসেছি ঢাকার একটি বিশাল ছাগলের হাটে। এটি মূলত অস্থায়ী হাট। কোরবানি ঈদকে সামনে রেখে এই হাট বসেছে। এখন একজনের সাথে কথা বলবো
কোন জায়গায় ছাগল এগুলা?
এগুলো পাবনার।
ছাগলের দাম বিষয়ে।
কত দাম এটার?
এটার দাম হলো বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। এখন পর্যন্ত কি দাম করছে ক্রেতারা?
জি, দাম বলছে বলছে বিশ বাইশ এরকম।
কত বলছে? ঈদের আগের দিন পর্যন্ত হাট থাকবে?
জি, এদের আগে দুই হাত থাকে।
আমার মাইক্রোফোন দেওয়া হবে।
ওনার কথা তো শুনতেই তো তোমার কথাটা মাথায় দিয়ে দিই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। ছাগল কোথাকার ভাইয়া? ছাগল কোথাকার?
পাবনার।
সব ছাগল কি আপনার?
হ্যাঁ, আমাদের আমাদের সব করে পাবো
আর এটা আপনার কি একই খামারের না আলাদা আলাদা খামার?
না, আলাদা আলাদা।
আচ্ছা, ঈদের আগের দিন পর্যন্ত থাকবে।
যতক্ষণ বেচতে লাগে
কতটা ছাগল নিয়ে আসছেন?
বিশ তিরিশ টাকা, আর মোটাই যে আমরা তিনশো।
তিনশো।
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা দেখলেন যে আমরা দুজন ছাগল বিক্রেতার সাথে কথা বললাম। তো এনারা জানালো যে ছাগলের বর্তমান কিরকম দাম চলছে। তারা বলছেন যে আশা অনুরূপ দাম পাচ্ছেন না। যদি ত্রিশ হাজার টাকা চাচ্ছেন সেটা ক্রেতারা বিশ হাজার টাকা কিংবা এর আশেপাশে দাম বলছে। তো তাদের যে আশা নিয়ে এসেছেন কিংবা তাদের যে এক্সপেকটেশন সেটা পূরণ হচ্ছে না। তো তারা অপেক্ষা করছেন এবং এই হাট ঈদের আগের দিন পর্যন্ত থাকবে এবং তারা যেমনটা জানিয়েছে যে ছাগল বিক্রি না হওয়া পর্যন্ত তারা এই হাটে তারা ছাগল নিয়ে থাকবে। এবং বর্তমান কিন্তু বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমের কারণে অনেকে সব ছাগল নিয়ে কিন্তু বিপাকেও পড়েছে। যেমন দেখতে পাচ্ছেন যে পলিথিন দিয়ে ছাগলের জন্য যে থাকার ব্যবস্থা কিংবা বৃষ্টি থেকে রক্ষার যে ব্যবস্থা সেটা করার চেষ্টা করা হয়েছে। এখন বলছি এই হাটটির লোকেশন, মূলত হাটটি ঢাকার মোহাম্মদপুরে, মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে আসাদ রোডে এবং হচ্ছে যে আসাদ গেট অভিমুখে যে রাস্তাটি, সেই রাস্তার এক পাশে বসেছে ত্রিকোণাকার যে পার্ক, সেটার মধ্যে এই পার্কের আশেপাশে রাস্তার মধ্যে এটা হাটটা বসেছে এবং অনেক ছাগল এখানে আছে। দেশের কুষ্টিয়া, পাবনা, যশোর এসব জায়গা থেকে এইসব ছাগল এসেছে। তো আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের ছাগল, যমুনাপাড়ি এবং ব্ল্যাক বেঙ্গল, এসব ছাগলের হাট। সামনের কুরবানি ঈদকে কেন্দ্র করে এই হাট বসেছে। সুলভ মূল্যে এখানে ছাগল পাওয়া যাচ্ছে। আপনারা ঐতিহ্য টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং হচ্ছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আরও একজনের সাথে কথা বলবো, দেখি তিনি কি বলেন।
ভাই, এই ছাগল কোথাকার এগুলা?
পাবনা। হ্যাঁ দর্শক, জানলাম এই ছাগলগুলো পাবনা থেকে এসেছে। এদিকে আরো কিছু ছাগল রয়েছে যেগুলো যশোর থেকে এসেছে। তো আজকের হাটে এখানেই বিদায় চাইছি। আপনারা ভালো থাকবেন এবং আপনাদের ঈদ পরিবারের সাথে আনন্দে কাটুক, নিরাপদে কাটুক এবং ভালোভাবে ঈদ কাটুক। আপনারা ঐতিহ্য টিভির সাথেই থাকবেন। ঐতিহ্য টিভি দেশের বিভিন্ন রকম ঐতিহ্য তুলে ধরে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।